কুমিল্লাতে বার্ড একটা ইয়ে আছে, এনজিও আছে, সেখানে এসেছিল যে বাংলাদেশ কিভাবে ওই প্রজেক্টটা কিভাবে ডেভেলপ করে, কিভাবে মানুষের উন্নয়ন করা যায়। আজকে সাউথ কোরিয়া কোথায় আর আমরা কোথায়? কারণ আমাদের হচ্ছে কি অনেক কিছু আমরা সময়ের উপর সাথে আমরা এটা নেইনি, মানে যেই সময়ে আমাদের যেটা করার কথা ছিল সেই সময়ে আমরা আসতে পারিনি। সাউথ কোরিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, আজকে জার্মান, জাপান, সব জায়গায় হচ্ছে গিয়ে জেনারেল এডুকেশনের যে হার, টেকনিক্যাল এডুকেশনের হার তার থেকে কমপক্ষে 20 থেকে 30% বেশি। একমাত্র আমরাই হতভাগা দেশ, যে দেশ আমরা এখনও টেকনিক্যাল এডুকেশনে আমাদের এখনও দৌড়ায় দৌড়ায় যেতে হয়, বাবা মাকে বোঝাতে হয়, মানুষকে বলতে হয় আপনার ছাত্রটা বাড়িতে স্কুলে পাঠান, টেকনিক্যালে পাঠান, আমরা ওকে শিক্ষা দেব, আমরা ওকে এটা করাবো। আমাকে এখনও বলতে হয়, আমি যেখানেই যাই, আমি ওই সেদিন ডিসি অফিসে আমাদের একটা মিটিং ছিল, সেই মিটিংয়েও অনেক সমস্ত জেনারেল এডুকেশনের প্রধানরা ছিলেন। আমি সেখানে একটা কথাই বলেছি, ভাই আপনারা একটু আমাদের ছাত্রদের, আমাদের এই জনগণকে যারা ভবিষ্যতে হাতিয়ার, তাদের ওয়েটা পরিবর্তন করে দেন, তাদের রাস্তাটা পরিবর্তন করে দেন, তারা ইনশাল্লাহ দেশটাই পরিবর্তন করে দিবে। অর্থাৎ জেনারেল এডুকেশনের দিকে না পড়িয়ে আপনারা টেকনিক্যালের দিকে আগান। টেকনিক্যালে যদি না আসে আমরা আসলে কোনোভাবেই আমরা উন্নত করতে পারবো না। আজকে চায়নার কথা বলি, চায়নার হচ্ছে কি আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল। তো আমি যেখানেই যাই সেখানে কিছু না কিছু একটু দেখার চেষ্টা করি। এটা আমার একটা ছোটোবেলার একটা এটা খারাপ গুণ ভালো গুণ যেটাই বলেন না কেন, সেটা হচ্ছে কি যখন আমি দেখে মানে আমি জিজ্ঞেস করি বা জানতে চাই, তখন আমি চায়নায় যখনই গেলাম আমি দেখলাম কি রাস্তায় রাস্তায় ছোট্ট ছোট্ট ঘর, ওই ঘরই নাকি তাদের ইন্ডাস্ট্রি, ছোট ছোট। মানে আমরা তো ছোটোবেলায় যখন বড় হয়েছি, আমি আসলে ইন্ডাস্ট্রি এরিয়াতে বড় হয়েছি। আমার আব্বা চাকরি করতেন, আমার বাবা চাকরি করতেন আদমজি জুট মিলে। আদমজি জুট মিলটা বিশাল একটা শিল্প এলাকা ছিল, মানে আমাদের এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তম ছিল। তো আমি সবসময় তো মিল দেখছি, ইন্ডাস্ট্রি দেখেছি এটাই না। আমি যখন ওখানে যেয়ে দেখলাম যে ছোট ছোট একটা ঘরের মধ্যে একটা ইন্ডাস্ট্রি, আমি এই যে কিছুদিন আগে অর্থাৎ হচ্ছে কি 2 বছর, হ্যাঁ 2023-এ আমি জুন মাসে তখন আমরা হচ্ছে কি একটা প্রতিষ্ঠান ভিজিট করতে গিয়েছিলাম। আপনারা যে সেলাই মেশিন দেখেন না, যে বিভিন্ন গার্মেন্টসের যে সেলাই মেশিন ব্যবহার করা হয়, জয় আর একটা কোম্পানি আছে, সেই জয়ারের সেলাই মেশিনে আমি দেখতে গিয়েছিলাম। তো ওই জয়ারের সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছিল বাংলাদেশে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলোতে তারা মেশিন সাপ্লাই দিবে। পরে আমি যেয়ে দেখি কি যে একটা ছোট, মানে ছোট একটা ইয়ের মধ্যে নিয়ে গেল আমাদেরকে, আমাদের টিমকে, ছোট ছোট একটা মানে কি বলবো একটা ঘর বাড়ির মতো একটা জায়গা উঠলাম আস্তে আস্তে, লিফটে উঠলাম, দেখি যে একটা ফ্লোর, ওই ফ্লোরে হচ্ছে 3টা কি 4টা মেশিন, আর কিছু নাই, 3টা কি 4টা মেশিন, দুইজন লোক এখানে কাজ করতেছে, পুরা ছোট একটা জায়গার ভেতরে। তারপরে বললাম যে এটা কি, এটা আমার প্রোডাকশন সাইট, এটা তার প্রোডাকশন সাইট। এবং সে এই মেশিনগুলা মানে ওয়ার্ল্ডে আরও বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়, বিভিন্ন গার্মেন্টসগুলোতে সাপ্লাই দেয়। আমি চিন্তা করতে পারলাম না যে হলো গিয়ে এতটুকু ঘরের মধ্যে তারা প্রোডাকশন দেয়, আর যখন সাপ্লাই দেয় তখন দেখি এই মাথা থেকে ওই মাথা 2-3 মাইল শুধু গাড়ি, গাড়ির মধ্যে তাদের মেশিন যাচ্ছে। তো মেশিন হচ্ছে কোথায় আর যাচ্ছে কিভাবে? মানে আমি পুরাই থান্ডার্ড হয়ে গেছি। অথচ আমরা চিন্তা করি কি যে আমার এইটা লাগবে, ওইটা লাগবে, এইভাবে করতে হবে, এইটা আমার নাই, ওইটা আমার নাই, ওইভাবে আমরা আসলে মানসিকভাবেই পিছানো। আমরা উন্নতির দিকে যতই চেষ্টা করি, আমরা চিন্তা করি আরে এটা না করলে তো এটা হবে না। এই জন্য আমরা আসলে আমাদের কাজটা সম্পূর্ণ হয় নাই। আজকে যখন ওনারা হেড অফিস থেকে আমাদেরকে জাস্ট 2 দিনের নোটিশে বললো যে